গতকাল ঢাকামুখী যাত্রীর অনেক প্রেশার ছিল। শাহফত আলী নওগাঁর অনজে এসি, নওগাঁ বগুড়া রুটের অথবা রংপুরও হতে পারে। এসআর ট্রাভেলসের Ashok Leyland E D C variant twelve মিটারের, আর সাথে এসে পড়লো আলম এন্টারপ্রাইজ। তবে গতকাল সন্ধ্যায় সবচেয়ে বেশি পরিমাণ বাসের প্রেশার ছিল হানিফ এন্টারপ্রাইজের। প্রচুর পরিমাণে হানিফ এন্টারপ্রাইজের বাস ঢাকার দিকে এসেছে। সম্ভবত ঈদের যাত্রী প্রেশার এখনও রয়েছে, তারাই মূলত এখন ঢাকায় আসছে। আর এবারের ঈদে মনে হয় উত্তরবঙ্গে হানিফ এন্টারপ্রাইজের সর্বোচ্চ সংখ্যক ট্রিপ চালিয়েছে, যেহেতু তাদের বাসের সংখ্যা অনেক পরিমাণের। কড়া হাইড্রোলিক হর্ন দিয়ে প্রবেশ করলো আলহামরা,
সম্ভবত গাইবান্ধা অথবা পাবনা বেড়া সাথিয়া রুটের।
অন্যদিকে বেড়িবাঁধের রুট থেকে এসে নাবিল যাচ্ছে মাজার রোডের দিকে, সম্ভবত এটি রাতের ট্রিপ নিয়ে যাবে। আর হানিফ এন্টারপ্রাইজে এই বাসটা আসলো, সম্ভবত এটি বেড়িবাঁধ দিয়ে উত্তরার দিকে যাবে, এজন্য এটা গাবতলী না যে ইউটার্ন নিচ্ছে। সেন্ট মার্টিন সৌহার্দ্য স্লিপার, এগুলো সারাদিন আমিনবাজার বিভিন্ন জায়গায় রেস্ট করে এবং রাতের বেলা এগুলো বের হয় ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুট দেশে যাওয়ার জন্য। গাবতলী থেকে এই বাসগুলোর ট্রিপ শুরু হয়। তো এই বাসটিও ট্রিপের জন্য রেডি হয়ে যাচ্ছে মাজার রোডের দিকে। তুষার তুহিন এন্টারপ্রাইজ শেরপুর তারাকান্দি রুটের বাস, মেলা দূরই চলে তারা, সম্ভবত এখন ট্রিপ নিয়ে আসলো। দ্বীপজল এন্টারপ্রাইজ এখনও বিলুপ্ত হয়ে যায় না, মাঝে মধ্যে তাদের নন এসি ওয়ান জে বাসগুলো এখনও ট্রিপ নিতে দেখা যায়, যেমন এটিও আসলো, সম্ভবত রংপুর থেকে ঢাকা আসলো। এটা একটা অদ্ভুত দরজা বিশিষ্ট বাস, সাধারণত এরকম ডিজাইনের বাস দেখা যায় না, সম্ভবত কোনো স্টাফ বাস, দরজাটা অনেক পিছন দিকে, সম্ভবত আইসার চেসিসের বাস অথবা টাটা চেসিসেরও হতে পারে। হানিফ এন্টারপ্রাইজ আরও একটি বাস, এটিও ইউটার্ন নিয়ে উত্তর আবদুল্লাপুরের দিকে যাচ্ছে বেড়িবাঁধ দিয়ে, সম্ভবত রাতের বেলা আবদুল্লাপুর থেকে ট্রিপ নিয়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে বা যে কোনো রুটে ছেড়ে যাবে।
এদিকে টাঙ্গাইল থেকে ট্রিপ নিয়ে চলে আসলো সোনিয়া এন্টারপ্রাইজ, সম্ভবত এটি ইসুজু বাস, তবে সম্ভবত এটি এফটিআর অথবা এমটি। রাস্তায় হানিফের জয় জয়কারই বেশি। চলে আসলো কেটিসি হানিফ, যেটা যতটুকু মনে হচ্ছে বাসটা কুষ্টিয়া থেকে আসছে। অনেক দিন হয়ে গেছে বাসটা এখানে রিবডি করা হয় না, হয়তো খুব শীঘ্রই বাসটিকে অবি গ্যারেজে ঢুকানো হবে, কারণ বাসটার বয়স হয়ে গিয়েছে, রিবডি করা হচ্ছে না, অনেকদিন হচ্ছে। এটা হচ্ছে শ্যামলী এসপি সেকশনের বাস, এটা হচ্ছে অশোক লেল্যান্ডের এবং সম্ভবত পঞ্চগড় ঠাকুরগাঁও এই রুটের কোনো বাস হবে, সম্ভবত এটি বেড়িবাঁধ দিয়ে অন্যদিকে যাচ্ছে উত্তরার দিকে। সাতক্ষীরা অথবা বেনাপোল যশোর থেকে আসলো একে ট্রাভেলস পাটুরিয়া ঘাট হয়ে। এই বাসটার ডিজাইনটা একটি ইউনিক ডিজাইন, ডেলকোর করা বডি। বাসটা দেখতে মোটামুটি ভালোই লাগে, তবে ছোটোখাটো লাগে। ওয়ান জে বাস হলো বাসটি দেখতে অনেকটা ছোটোখাটো লাগে, যেহেতু এটা বডিটা অন্যভাবে করা, ডেলকো করেছে বডিটা। ইফাদ মোটরসে করা বডি এই বাসটি, সম্ভবত কোনো অফিসের বাস, স্টাফ বাস। আর পাশাপাশি আসলো ঈশ্বরদী বাঘা রুটের সুপার সনি, এটা হচ্ছে হিনো ওয়ান জে। এরপর আসলো ঢাকা সিরাজগঞ্জ রুটের ঢাকা এক্সপ্রেস।
রাজধানীর ড্রাইভারটি অনেকটা হানিফের ড্রাইভারের মতো।
ওই পাই পাইলে যখন নাকি গ্যাঞ্জাম থাকে না গেছি।
এবার এসেছে রাবেয়া পরিবহন, গাবতলী থেকে ঢাকা রাজবাড়ী রুটে চলাচল করে পাটুরিয়া ঘাট হয়ে। রাস্তার অপোজিট সাইডে নাবিল প্যাকেট ওয়ান জে চলে গেল কোনো গন্তব্যের উদ্দেশ্যে, সম্ভবত উত্তরবঙ্গের কোনো রুটে। এবার ঢাকা থেকে ছেড়ে গেল এসবি সুপার ডিলাক্স। এই বাসটা আসলে কি আমি নিজেও জানি না, যথেষ্ট লম্বা বাস, হয়তো অনেক কমপ্লিকেটেড মডিফাই করা চেসিস। আপনারা জানলে অবশ্যই জানাবেন বাসটা আসলে কি ইঞ্জিন এবং কি সাসপেনশনের অথবা কি চেসিসের। এসআর ট্রাভেলস আরেকটি লেল্যান্ড এসি ছেড়ে গেল ঢাকা থেকে, ইডিসি ভেরিয়েন্টের টুয়েলভ মিটার। সোহাগ পরিবহন নবীনগরের দিকে যাচ্ছে। এই বাসটি রাতের ট্রিপে নবীনগর থেকে ছেড়ে যাবে যশোর, খুলনা অথবা বেনাপোলের উদ্দেশ্যে পদ্মা ব্রিজ হয়ে। তো শেষ ভিডিও তাজ পরিবহনের, হয়তো ঠাকুরগাঁও পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে গেল ঢাকা থেকে।